গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো?
বসো বসো,
আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি।
বসবে তো।
দেখো বন্ধুরা, আয়াত এই যে ব্লকস দিয়ে আর ওর অনেক অ্যানিম্যালস আছে, কিন্ডার জয়ের খেলনা আছে, সেগুলো দিয়েও মনের মতো করে ঘর বানায়, খেলা করে, জু বানায় এবং জুয়ের মধ্যে যেমন আলাদা আলাদা পার্টে সমস্ত কিছু সাজানো থাকে, অ্যানিমালসগুলোকে সাজায়। ও ওর মনের মতো করে সমস্ত কিছু গুছিয়ে খেলা করে। ও ছোট্টবেলার থেকেই এই ব্লগসগুলোই ওর সঙ্গী সাথী, ও ব্লগসগুলো নিয়েই খেলতে ভালোবাসে। বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ, আমি অনেক ভিডিওই দেখিয়েছি তোমাদেরকে ব্লগস নিয়ে। আয়াত সত্যি খুবই একটা ভালো ছেলে।
তাকাও এদিকে, তাকাও,
ওর স্কুলে ম্যাডামরাও বলে ওর ব্রেনটা খুব ভালো।
তাকাও এদিকে, তাকাও, তাকাও, তাকাও,
ও এমন এমন ব্লগস দিয়ে আইটেম বানায়, এরোপ্লেন, হেলিকপ্টার, সেগুলো সবসময় বন্ধুরা তোমাদের সামনে দেখানো তুলে ধরা হয় না, সেই জন্য তোমরা দেখতে পাও না। কিন্তু বন্ধুরা দেখো, ও কিছু কাঠ নিয়ে, আমাদের বাড়িতে যে কাঠের এর কাজ হয়েছিল সেই কাঠগুলো নিয়ে এত সুন্দর করে সাজিয়েছে।
কই তাকাও।
এবং ওই যে চিতার একটা যা রাখার জায়গা বানিয়েছে, আরেকটা এখানে রেইনডিয়ার, ক্যামেল, জেব্রা এদেরকে আলাদাভাবে রেখেছে। তারপরে বন্ধুরা দেখো, এই যে চিতার একটা ঘর বানিয়েছে। তারপরে ওদিকে একটা ট্রেন, টয় ট্রেন সাজিয়েছে সুন্দর করে। ও এত সুন্দর সাজায় গেটের গোড়ায় দেখো বন্ধুরা, বাসের উপরে হেলিকপ্টার, মানে এত সুন্দর করে সাজায় বন্ধুরা, আমি নিজেই অবাক হয়ে যাই যে এত সুন্দর করে কি করে সাজালো। ওদিকে আবার কাউ আর গোটের আলাদা রুম করেছে। তারপরে এই দেখো বন্ধুরা, ফিশগুলোকে আলাদা জায়গায় রেখেছে।
Goodbye.
ফিশের যে একটা পন্ডে থাকে সে পন্ড বানিয়েছে, পন্ডের মধ্যে যে ডাকের বেবিগুলো রেখেছে, তার পাশে আবার স্নেক আছে ঠিক পন্ডের পাশে। আমি যখন রান্না করি ও তখন এইগুলোই করে। আমার এতটাই ভালো লাগে ওর এই সাজানোগুলো দেখতে, খেলাগুলো দেখতে বন্ধুরা, মানে সত্যিই আমি মুগ্ধ হয়ে যাই যে ওইটুকু বাচ্চা ও কী করে এইসবগুলো মাথা থেকে বার করে আর কি করে সাজায়। বন্ধুরা তোমরাও দেখবে এবং আনন্দ পাবে। আমি খুবই আনন্দ পাই, তোমরাও বন্ধুরা দেখো, আনন্দ পেও এবং আয়াতকে অনেক অনেক ভালোবাসা দিও, ও যেন খুব বড় হতে পারে, একজন ভালো মানুষ হতে পারে বন্ধুরা।
Let's go.
আয়াত যেন, আয়াত যেন, আয়াতের বন্ধুরা আমাকে ভালোবাসো। এবার আমার চ্যানেলটি বেশি করে লাইক করে দিও বন্ধুরা।
বাই বাই বন্ধুরা বলো,
বাই বাই। তোমাদেরকে অসংখ্য, তাহলে তোমরা অনেক ভালো হবে।
ভালো করে তাকাও, তাকাও ভালো করে স্মাইল দিয়ে বাই বাই বন্ধুরা।
আমার চ্যানেলে তোমরা প্লিজ একটু দেখো।
এদিকে তাকিয়ে বলবে তো।
বাই বাই বন্ধুরা।